বাংলাদেশের বিশিষ্ট চিন্তাবিদ, লেখক, রাজনৈতিক বিশ্লেষক ফরহাদ মাজহার। এই ফরহাদ মজহারের যে অফিস, নাম কি প্রবর্তনা, কোথায় জানি জায়গাটা তো ভুলে গেলাম। তো সেখানে নাকি একটা পেট্রোল বোমা কে বা কারা নিক্ষেপ করছে, তো এ সম্পর্কিত একটা খবর আমার দৃষ্টি আকর্ষণ করলো। ভাবলাম যে এটা নিয়েই তো একটা ভিডিওর অবতারণা করা যায়। তো সর্বপ্রথমে আমরা এ সম্পর্কিত যে খবরের ভিডিও ক্লিপ সেটা একটু আমরা শুনি।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার ও বিশিষ্ট চিন্তক ফরহাদ মাজহারের প্রতিষ্ঠান প্রবর্তনায় পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়েছে।
এটা তো খুবই একটা খারাপ খবর।
তবে শুক্রবার রাতের এই ঘটনায় কেউ হতাহত হননি। বিষয়টি জানার পরপরই ঘটনাস্থল পরিদর্শন করে আলামত সংগ্রহ করেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তারা জানান, গেল রাত ৯টার দিকে মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোডের প্রবর্তনা নামক ওই প্রতিষ্ঠানে এই ঘটনা ঘটে। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থল থেকে পেট্রোল বোমার বোতল উদ্ধার করে। এই ঘটনায় কারা জড়িত তা সিসি ক্যামেরার ফুটেজ তথ্য বিশ্লেষণ করে শনাক্ত করার চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
কে বা কারা এই পেট্রোল বোমা ছুড়লো এইটা এখন পুলিশ খুঁজে টুজে বাইর করবে, তাই না? তো পুলিশ, মিলিটারি, বিডিআর যে বা যারাই তদন্ত করুক, তারা খুঁজে টুজে বাইর করতে থাকুক। বাট বৈষম্য বিরোধী ছাত্রদের যে দল, ওই যে কি জানি বাংলাদেশ, না না বাংলাদেশ না, জাতীয় নাগরিক পার্টি এবং বিএনপি সহ আরও অন্যান্য যত দল আছে, জামাত ইসলাম টিসলাম আছে না, তো তারা কিন্তু এখন কোনো তদন্ত ছাড়াই কিন্তু বলবে এটা তো আওয়ামী লীগের লোকজনই করছে, এটা তো আওয়ামী লীগের লোকজনই করছে। কারণ এখন বাংলাদেশে যা কিছু ঘটে, যত আকাম কুকাম যা কিছু হয় সবই আওয়ামী লীগ করে। যদিও বাস্তবে আমরা জানি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা সব অনেকেই তো ওই যে জীবন বাঁচানোর জন্য দেশ থেকে পালিয়ে গেছে, আর যারা বাকি আছে তারা ইঁদুরের গর্তে লুকিয়ে আছে, কোনোভাবেই এখনও রাস্তায় তারা বের হয় না, বের হওয়ার সাহস পায় না। কিন্তু তারপরেও তাদের ওপরে এই যে কোনো ঘটনার দোষ। আমি একটা জিনিস এখনও আশ্চর্য হই যে এই যে তথাকথিত ছাত্র জনতার নাম দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে যে হামলা, ভাঙচুর, লুটপাট করে না, এই দায় দায়িত্বটা যে আওয়ামী লীগের উপর এখনও বর্তায় না, এটাই আমার কাছে মাঝে মাঝে বিস্ময়কর লাগে। বরং উল্টে তারা কি করে, ছাত্র জনতা গিয়ে কোনো একটা জায়গায় আওয়ামী লীগের লোক লুকিয়ে আছে বা ওইটা আওয়ামী লীগের অফিস ইত্যাদি বলে সেখানে হামলা চালায়, এবং আমরা এটা বুঝতে পারি যে হ্যাঁ, ওই আওয়ামী লীগের লোক বা আওয়ামী লীগের অফিস বা আওয়ামী লীগের লোক ওখানে টাকা পয়সা লুকিয়ে রাখছে, এই অভিযোগে আক্রমণ করলে ওটা বৈধ।
কিন্তু এই ধরনের কোনো ঘটনার পিছনে কেউ কিন্তু বলে না যে ওইখানে ওই আওয়ামী লীগের লোক জড়িত আছে। তবে হ্যাঁ, অন্তর্ঘাতমূলক কোনো ঘটনা টটনা যদি ঘটে তাহলে সেখানে, অথবা আত্মরক্ষামূলক কোনো যদি ঘটনা ঘটে তাহলে সেখানে আওয়ামী লীগের লোক জড়িত। যেমন এই যে বোমা হামলা হলো ওই যে এই মানে ফরহাদ মজহারের অফিসের ওখানে, তাই না? আমি নিশ্চিত দেখবেন যে দু একদিনের মধ্যে অলরেডি মনে হয় বলা বলি শুরু হয়ে গেছে এটা আওয়ামী লীগের লোক করছে। তারপরে ওই যে মোজাম্মেলের বাড়িতে, মোজাম্মেল হক সাহেবের বাড়িতে গাজীপুরে যখন ওই যে সাধারণ মানুষ যারা প্রতিহত করলো, বললো না যে আওয়ামী লীগের লোক এইগুলা করছে, এবং তারপরে তো ওই যে অপারেশন ডেভিল হান্ট, শয়তান শিকার অভিযান শুরু হলো, তাই না? তো এইটা কিন্তু ওই যে অনেকটা আওয়ামী লীগের দেখানো পথেই করছে, কারণ আওয়ামী লীগের আমলে আমরা দেখছি যে কোনো জায়গায় কোনো অন্তর্ঘাতমূলক কোনো ঘটনা যদি ঘটতো, যে বা যারাই ঘটাতো, কোনো রকম তদন্ত টদন্ত ছাড়াই কিন্তু আমরা শেখ হাসিনার মুখ থেকেই শুনতাম যে সব ঘটনার পিছনে ওই জামাত শিবির, বিএনপি জামাত, বিএনপি জামাত, এইগুলোই বলতো। এমনকি আমি দেখছি যে অনেক ক্ষেত্রে যে বিএনপি, ওই যে বিএনপি জামাতেরা মিলে ওই যে হরতাল টরতাল করতো না, তো ওই হরতাল করলে বিএনপির লোকজন যে কোনো জায়গায় গিয়ে পটকা বা বোমা টোমা ফাটাতো, বিষয়টা এরকম না। আমি নিজেই আমার দেখা। আসলে আওয়ামী লীগের ওই লোকজন আছে না, ওই যে যুবলীগ টিগের ফোলাফাইন টাইন, এরা কিছু বোমা টোমা জোগাড় করতো বা বানাতো, বানিয়ে তারা নিজেরাই কোনো এক জায়গায় ফুটাতো, ফুটিয়ে তারপরে ওই অঞ্চলে যত ওই যে বিএনপির যে নেতা বা নেতাকর্মী, তারপরে জামাতের নেতাকর্মী আছে না, তাদের বিরুদ্ধে কেস দিত। কেস দিয়ে তারপরে পুলিশ এসে সবগুলোর ধরে নিয়ে যেত। তারপরে প্রত্যেকে হয়তো 2-3 মাস পরে জামিনে ছাড়া পেত। আমি নিজে এটা দেখছি, আওয়ামী লীগ কিন্তু এই কাজটা করতো। অর্থাৎ আমি এক্ষেত্রে অনেক ক্ষেত্রে তাদের বলতাম, কিরে তোমরা নিয়ে বোমা মারলে, তারপরে আবার বিএনপি জামাতের লোকদের বিরুদ্ধে কেস দিলে, ঘটনা কি? তা আমার যে উত্তর ওরা দিত সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং ছিল। সেটা কি জানেন? বলতে এই ওরা হরতাল করছে, কোনো জায়গায় বোমা পড়লো কি পড়লো না এটাও তো তারা পাহারা দিবে, তারা পাহারা কেন দেয় নাই? এই তো যে অস্ত্র আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে এই জামাত, তারপরে এই যে বিএনপি, শিবির ইত্যাদির উপরে ব্যবহার করতো, এখন সেই অস্ত্র তাদের উপরে ব্যবহৃত হচ্ছে। খুব ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? রিসিপ্রোকাল ব্যাপার, রিসিপ্রোকাল ব্যাপার, খুবই দুর্দান্ত টেকনিক। তো এখন যা কিছু বাংলাদেশে কোনো কিছু ঘটে সব আওয়ামী লীগের দোষ, কিন্তু এখানে একটা মাত্রাগত তফাৎ আছে। তফাৎটা হচ্ছে বিএনপি বা জামাত বা শিবির, তাদেরকে তো আওয়ামী লীগ একেবারে ঝেঁটিয়ে বিদায় করেছিল না। কখনো কি আওয়ামী লীগ একেবারে দল বেঁধে বাড়ি বাড়ি গিয়ে বিএনপি অথবা জামাত বা শিবিরের বাড়ি বাড়ি গিয়ে তারা ভাঙচুর করে তাদেরকে ধরে পিটিয়ে তারপরে ওই মানে পিটিয়ে হত্যা টত্যা করছিল নাকি, বা অত্যাচার নির্যাতন করেনি, গড়ে তো করেনি এগুলা।
ফলে হচ্ছে কি, তারা তো ওপেনলি থাকতো, তারা তো ওপেনলি ঘোরাঘুরি করতো, এমনকি তারা নিজেরা বিভিন্ন জায়গায় মিটিং সিটিং করতো, কোনো সমস্যা ছিল না। অতএব এক্ষেত্রে আওয়ামী লীগ কিন্তু অ্যাটলিস্ট একটা অজুহাত পেত যে ওরা করলে করতেও পারে, ওরা করলে করতেও পারে। যদিও অবশ্য অনেক ক্ষেত্রেই তারা জড়িত থাকতো না, তারপরেও তাদেরকে হেনস্থা করা হতো। বাট বর্তমানে আওয়ামী লীগের নেতাকর্মীরা তো সব মনে করেন যে আত্মগোপনে, তাই না? কেউ তো আর এখনও এই যে 7 মাস চলে গেছে, এখনও তো তারা প্রকাশ্যেই বের হতে পারে না। সুতরাং এই মতো অবস্থায় এই আওয়ামী লীগের লোকের ওপরে যদি এই ধরনের দায় চাপানো হয় বা অভিযোগ দেওয়া হয়, তাহলে এটা কতটা যৌক্তিক বা বাস্তবিক হবে, এটাই হলো প্রশ্ন। আওয়ামী লীগ যেহেতু বিএনপি বা জামাত অথবা শিবিরদেরকে গোষ্ঠীশুদ্ধ বাড়ি থেকে উচ্ছেদ করে দেয় নাই অথবা ভয় ভীতি দেখিয়ে তাদেরকে আত্মগোপনে যেতে বাধ্য করে নাই, তারা ওপেনলি ঘুরতো, তারা স্বাধীনভাবেই ঘুরতো। বাট জামাত, বিএনপি, শিবির এরা তো আওয়ামী লীগের নেতাকর্মী এবং সাধারণ সমর্থক, তাদেরকে তো একেবারে বাড়ি থেকেই উচ্ছেদ করে দিয়েছে, তাই না? এরা তো এখনও ওই যে ওপেনে এখনও ঘুরতে পারে না। তাহলে এদের পক্ষে আসলে এই ধরনের কাজ করাটা কতটা যৌক্তিক? আমার মনে হয় যে আওয়ামী লীগের উপর দোষ দেওয়ার আগে এই বিএনপি অথবা জামাত বা শিবির অথবা নতুন যে রাজনৈতিক দল, এই যে জাতীয় কি নাগরিক পার্টি, তাদের মনে হয় ভেবে দেখা দরকার। কারণ এরা যদি গড় সাবডা আওয়ামী লীগের লোকদের উপরে দোষ দেয়, তাহলে পাবলিক কিন্তু বিশ্বাস করবে না, পাবলিক কিন্তু বিশ্বাস করবে না। কারণ পাবলিক নিজেরাই তো দেখবে বা নিজেরা তো দেখে যে আওয়ামী লীগের লোকজন তো রাস্তাঘাটে ঘোরে না, তারা তো লুকায় সাফায় থাকে। আর যারা নাকি বস্তুত এই সমস্ত অকারণ ঘটানোর মতো যে সমস্ত আওয়ামী লীগের লোকজন ছিল, তারা তো দেশ ছেড়ে ভেগে পালিয়ে গেছে, তাই না? তারা এখন বিভিন্ন জায়গায় গিয়ে খেয়ে না খেয়ে আছে, কারণ তাদের জমানো টাকা টুকা অলরেডি শেষ হয়ে গেছে। তারা আসলে কিভাবে দুই বেলা দুই মুঠো খেয়ে কোনো মতে বেঁচে থাকবে এই চিন্তায় আছে। আর যারা হাজার হাজার শত শত কোটি টাকা লুটপাট করেছে, তারা তো দেশের বাইরে পাচার করে তারা নিজেরাই চলে গেছে, তারা তো আরামই আছে। বাট বাংলাদেশে যেগুলো আছে তারা কিন্তু আসলে খুব কঠিন অবস্থার মধ্যে আছে। সুতরাং গড়সাপটা আওয়ামী লীগের ওপরে দোষ চাপিয়ে মনে হয় যে জনগণের চোখে ধুলা দেওয়া অত সহজ হবে না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।